শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তে আজকে হঠাৎ করে অনেক দিন পর আর কি খুব আর ইয়ের আকাশের আবহাওয়াটা ভালো, অনেক বাতাস, কি ঝড়ের মতো বাতাস ছাড়ছে, খুব ভালো লাগতেছে। খুব খুব আজকে খুবই শান্তি, এত সুন্দর বাতাস। বাতাসের কারণে কিন্তু সারা মনে হয় সারা পৃথিবীটা আর কি ঠান্ডা হয়ে গেছে, অনেক বাতাস। তুমি কি করছো?
হ্যাঁ,
কে নিয়ে রয়েছো?
পরে
খেতে পারিস?
সারা দিদি যাবো গা, এই সারান যাবো গা, মনটা তখন ভালো নয়।
কালকে
কালকে যাবো গা, মেলা দিন ভালোই রইলো, তবু দেখে দেখে একটু আনন্দ ফুর্তি করলাম, ভালো লাগলো। এখন তো যাবো গা দেখে মনটা খারাপ লাগে। তার জন্য যাইতেছে গাছের বগলে। মিষ্টি লাউটা খুব মনে হয় ভালোই হবে। পাকছে গো, দেখা যায় না কে? ওই যে নাই নাই, রাখো দেখি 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 নাই, এটা দেখে নই। এই যে মিষ্টি লাউ, নাতিনি দিয়ে দেন না গো।
নিয়ে যে এনে উঠিয়ে দিলে ভালো হইতো রে, মাটিতে মাটিতে থেকে
এ পয়সা গেছে গা না, পয়সা গেছে গা মরে না, পয়সা নাই, দাগ ধরছে।
মাটিতে থেকে এই অবস্থায়।
কাইটা কেটে দন যাবো। লাউটা পেয়ে গেছে গা, কাহেও নয় আবার, কাহে নয়। আগে তো নাই, তো কাহেই নি, যে বড় বড় নাই কাহে, ওদিকে নাই।
এই তো লাউ নিয়ে এসে পড়লাম বাড়িতে। সাত সকালে অনেক আর কি একটা শুভ সকালে পেয়ে গেলাম একটা একটা ভিটামিন জাতীয় একটা সবজি। এই তো
সকালবেলায় একটু বাসি কাম জাম আছে শুরু করে দিছে। সকালে আবার লাউ গাছ দেখে দেখে লাউ নিয়ে এলো, ওটা মিলেতে লাউ।
হাঁস মুরগি বের করে নই।
সন্ধ্যার সময় হাঁস মুরগি ঘরে যাও, সকালবেলা ভেড়াও। ডিম কি দিছে ইটাও গো, গোগ্গার খোলারিটা ব্যাগটি নিয়ে আছে।
কি বাবা রে,
ওই চুমুন করবার বা পাড়া বাড়ি নিয়ে গেছে গা। মুরগি বেড়াইলো, ডিম বেড়াই নাই। খাও খাও খাও, তো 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 খাও খাও খাও, বাদ দেবো বাদ দেবো, খাও। মুরগির খাবার দে। হ্যাঁ,
একটা ডিম দিছে।
একটা ডিম দিছে, ওর নাতি নাতিরি নাকবো, তোর নাতিনে তো খেয়ে পারবো না। আছে ডিম,
যা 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 যা।
ওই যা সত্তর মরে জায়গা। দাদু কি করতেছ?
খেলতেছি এখানে, খেলতেছি।
হ্যাঁ, সকালবেলা ওইটা খেলতেছ? দাদুর কান্দে উঠবা? হ্যাঁ, কান্দে উঠবা? কালকে বলে যাবে গা তুমি।
কালকে বাবা তো রান্না করতো, তরকারিটা একটু স্বাদ হয় নাই।
এই যে পাও, নমস্কার,
এই এসে রান্ধুনি ফেল বাবরছি।
আপনারা ভালো আছেন?
ভালো আছেন?
আমরা সকালে
তারপরে
রাস্তাতে হাঁটবো দাদুকে নিয়ে, তাই না?
তারপর
আর বর্দি ঘুম পাড়তেছে। হ্যাঁ, আপনারাও হাঁটেন গা, সকালবেলায় হাঁটলে শরীর ভালো থাকে। সকালে উঠিয়া হাঁটাহাঁটি করবেন, হাঁটাহাঁটি কইরা
এই ঈশান বলো, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো কাজ করি, ভালো মনে চলি।
হাত মুখ ধুইয়া তারপরে
নে
কইছিলাম তো সকালে উঠিয়া কংসের দাদু সকালে উঠিয়া হ্যাঁ
ঈশান আর ঈশানের দাদু এখন যাচ্ছে নিচে সড়কে হাঁটতে। ঈশান রে কান্দে নে, আসতে যাইও পড়ো না।
আমরা শক্তিমান।
সত্যিমান, তোমরা কি সত্যিমান? ঈশানরা সত্যিমান। আস্তে আস্তে নাইমো।
গান গাও, গানটা তোমার ভালো হয়েছে।
কেন এত লিপিরে চাই? কোন লিপিরে চাই?
খাও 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 জল খাও। মনুষ্য বেড়া মানুষ
তুমি ঘুরতে আসো ঈশান?
বলে হ্যাঁ
তুমি বাইরে আইছো? তোমার কান্দে ঘুরতে কেমন লাগে?
মজা।
মজা।
হ্যাঁ কালকে মনে মাছ ছাড়ছ।
গাড়ি গাড়ি চালাইবেন না প্লেনে চড়ছো?
এই যে গাড়ি চালিয়েছি, এই সাইকেল চালিয়েছি, দাদুর কান্দে সাইকেল চালিয়েছি, এই সাইকেল। আমি দাদুর রে কয়দিন মজা করলাম, খুব মজা করলাম আজকে। মানে মজা ই কদিন করার নাই, আজকে করছি কিন্তু দেখাইতে পারি নাই আজকে। মানে দাদুর মজা করতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, হ্যাঁ দাদুর সাথে গল্প করবানছি। দাদু, ও দাদু। তো ওই যে কৃষ্ণ বাজারে গেছিল, এইমাত্র বাজারে গনে আইলো, মুরগি আনছে। ওটা মনে হয় ই পাকিস্তানি নাই,
যা যা, আমি একখানে আছি,
লিয়ার লিয়ার মুরগি পাকিস্তানি। মানে পাকিস্তানেও থাকি গো, দেখা হয় যে মানে পাকিস্তানে থাকে,
একখানে আছি রে।
পশ্চিম পাকিস্তানে আছে অনেক।
গাবলা নিয়ে আহি।
ঈশান বাবু, হ্যাঁ নিলয়, কি করো তুমি? এই যে, এই নিলয়, এই নিলয়, এই যে টাটা দাও, টাটা দাও, হাই দাও তো, টাটা টাটা দাও, এই যে টাটা দাও, টাটা টাটা নিলয় বাবু টাটা।
না করলে আনা পারবি নাকি? বাজার যেয়ে দেখবি যেটা ভালো সেটা নিয়ে আসবি।
মা সুন্দর করে আলু করে রে, খুব সুন্দর করে মায় আলু করে।
আমি পটল আনছি, আবার পটল আনছে।
ওখানে আলু দে। কত আলু খাবে?
এই আলু, পেঁয়াজ কুচি, টমেটো সব রেডি হয়ে গেছে গা।
এত আলু খাবা না।
এই যে নিল
একবার ডিসপ্লে
পাকিস্তানি মুরগি,
করলা কম হয়ে গেছে। কি এর ওষুধ দেবো?
মুখে শুধু ভক্ত কি গেছে মির্জাপুর?
হুম,
ডিম দিয়ে কি পাক করবা?
ডিম দিয়ে ডিম
হুম বর্দি রান্না করা পারতা পারবা? রান্না করো। ডিম দিয়ে কি রান্না করবা? ডিম ভুনা? হ্যাঁ, এই যে এই জায়গায় বাটা কোটা চলতেছে। ঈশানের বউ আবার বাটার বেলায় ফার্স্ট আছে।
আজকে আমাগো নতুন রেসিপি রান্না হবে আর কি। কালকে তো সুমিত্রা ঈশান ছাড়া বাসায় চলে যাব, তাই এই কারণে আজকে কৃষ্ণ আবার বাজারে গেছিল। বাজারে যেয়ে বললো কি যাইব গা কালকে, তাহলে একটা মুরগি নিয়ে আহি গে মা, মুরগি রান্না করে আজকে খাইয়ে কালকে তো যাইব গে। তো ঠিক আছে নিয়ে আসো গা।
সাউন্ড বাড়াও।
আজকে একটা মুরগি নিয়ে এসে মুরগি দিয়ে আর কি একটা তরকারি মনে হইব নাকি আন্দাজি করলাম।
এই জায়গায় আছে আমাকে বাড়িওয়ালা, এই যে আমাকে বাড়িওয়ালা ডিম ছিলতেছে। এই যে সারা সারা, এই যে আমাকে বাড়িওয়ালা, হ্যাঁ ডিম ছিল বানাইছে। কাম বলে করার আছে। মা ডিম দিয়ে দিছে, ডিম ভাজি করার জন্য আর কি ডিম ছিল দিয়ে দিছে।
পেঁয়াজ কেটে দিলাম।
তো এখন হচ্ছে ভুনার মধ্যে মশলা দেবো, একটু জল দিয়ে নিলাম তাহলে পুড়ে উঠবো না। জিরে বাটা, তারপরে দেবো এখানে হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ আর একটু বেশি দিতে হয়। এক ই করে ফাটাইছে, জোড়া লেগে রয়েছে, জাল হইব না তাহলে নিভে গেছে চুলে, ফ্যান দিয়ে নিছে তো তার জন্য চুলে নিভে গেছে। ডিমগুলো দিয়ে দিছি, এখন ডিমটা একটু মশলার সাথে কষে নিয়ে জল দিয়ে দিব।
কালারটা সুন্দর হয়েছে, অনেক তো খাইতে ইচ্ছা করতেছে। মা আমার রান্না করে সুন্দর।
মশলা দিয়ে ডিম কষানো শেষ, এখন দেবো পরিমাণ মতো জল। জল লাগবো না একটু,
একটু দাও।
এই যে টমেটো দিয়ে দিলাম অল্প একটু, টমেটো দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, খাইতে ভালো লাগে। এটা আর একটু হইলেই নামিয়ে ফেলবো।
হুম,
তো আজকের মাংসটা অন্যরকম করে রান্না করব। তো এখানে একটু মশলা দিব, পুরোটা মশলা দিব না, বাকিটা পরে দিব। পেঁয়াজ দিলাম,
রসুন বাটা দিলাম,
রসুন, আদা, লবণ, লবণ লবণ
একটু না বলবো,
হলুদ মরিচ দিলে না।
পরে আবার দিব।
আর একবার আরো দিয়ে দাও, মাংসটা খেতে সুস্বাদু। হলুদ মরিচ কম দিলে না নাকি?
হলুদ মরিচ দিই নি, আমার রান্না শেষ হয়েছে না, এত কথা কাউকে কইছি না অন্যরকম করে রান্না করুন।
ও তাহলে ঠিক আছে। আমি ঠিক আছে, মা তো রান্না করবো মাংস।
এই যে মাংস ভাজা শেষ, হালকা করে ভেজে নিব, বেশি ভাজুন না, বেশি ভাজলে আবার মাংস বেশি ড্রাই হয়ে যাবে। কিছুটা রোস্টের স্টাইলে, কিন্তু রোস্ট না, কারণ রোস্টে তো আরো বেশি মশলা লাগে, এই মশলায় রোস্ট হবে না। এখানে পেঁয়াজ আর টমেটো ভাজা নিলাম, তারপর দেবো মশলা, বাকি মশলাটুকু যেটুকু রেখে দিয়েছিলাম। হলুদ মরিচ দেবো এখন। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। মাংসটা ডাবল ডাবল কষানো হয়েছে তো মাংস সিদ্ধ না। আমুকুন্ডায় গাবলা তো সব ছোটো ছোটো এগুলো না, হাসলাম।
আমি যে খামু আমার বাতন করে রাখবো না, গরম করবো। আমাকে খাওয়া শুরু করি।
বাজি আছে, ডিমের আছে, মাংসের তরকারি আছে।
হ্যাঁ, আরে মনে যে এই যে এই বাজিটা হলো ইয়ের বিলাতি লাউয়ের, মিষ্টি লাউ বাজি, মিষ্টি তো হয়েছে নাই।
লাউ মিষ্টি যাইতে মিষ্টি হয়েছে, চিনি দেয়নি এত, এমনি মিষ্টি হয়েছে।
জল তো বেশি ঠান্ডা না,
হুম,
ঠান্ডা জল
ঠান্ডা জল দাও
বাড়ির পোলাও না,
না কিনে আনছি।
বললে আবার
আর নাই।
আমার এলাকাতে বলি অনেকেই
ওই আমাকে
মানে ছোট হতো
মুরগি ছোট।
দেশি মুরগির ডিম খাওয়াবেন, সে ছোটো খান, ভিটামিন বেশি,
মুরগি ডিম খাওয়া লাগবো, মুরগির সপ্তাহে দিন খাওয়া লাগবো দুই দিন ক্যালসিয়াম খাওয়া লাগবো, তবে সে বড় বড় ডিম দেবে।
না না, ওটা দেশি মুরগি তো, ওটা ক্যালসিয়াম খাইব না, খুব খাবার খাই।
এই যে।
বলে আমাদের তেল কম হচ্ছে না,
তেল কমে দিছি।
সবই ভালো, মাত্র মতো ভালো, মাত্র মতো ভালো।